তিন চার দিন ননদের বাসায় থাকার পরে আজকে আমার বড় ভাবি বাড়িতে চলে যাবে। আজকে যেহেতু ভাবি চলেই যাবে, তাই ভাবলাম আজকে ভাবির জন্য ইলিশ মাছ রান্না করব। বাজারে তো ইলিশ মাছের যে পরিমাণ দাম, এখন বড় বড় ইলিশ মাছ কিনে খাওয়ার সামর্থ্য নেই, তাই ছোট ছোট এই ইলিশ মাছগুলোই কিনেছিলাম। এই ছোট ছোট ইলিশ মাছগুলোর দামও কিন্তু ছয়শো টাকা কেজি। তবে মাছগুলো দেখতে ছোট হলেও খেতে কিন্তু স্বাদই লাগে। শুধু পেঁয়াজ দিয়ে এই ছোট ছোট ইলিশ মাছগুলো ভালোভাবে রান্না করতে পারলে খেতে বেশ ভালোই লাগে। তো ইলিশ মাছের তরকারিটা বসিয়ে দিলাম, আর এই পাশে আরেকটা ভর্তাও বানাবো, টাকি মাছের ভর্তা। ভর্তা ভাত হলেই তো আমাদের আর কিছুই লাগে না, ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেতে পারি। মাছ মাংসের চেয়ে ভর্তা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়, এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া যায়। যাই হোক, বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তার ভাজিটা বসিয়ে দিলাম। আর এদিকে ইলিশ মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেছে, তারপরে তরকারিটা নামিয়ে নিলাম। ইলিশ মাছগুলো ছোট ছিল, তবে পেট ভর্তি কিন্তু ডিম ছিল। যাই হোক, ইলিশ মাছের তরকারিটা তো রান্না করা হয়ে গেল। এখন টাকি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিব। আমি সব সময় টাকি মাছ সিদ্ধ করে কাঁটাগুলো বেছে ভালোভাবে ভেজে ভর্তা বানাই, এতে করে ভর্তা আরো বেশি স্বাদ হয়। তবে আজকে সবকিছু দিয়ে ভর্তার ভাজিটা করে নিয়েছি, তারপরে ভাবি ভর্তা বেটে নিল। আজকে দুপুরের জন্য ইলিশ মাছ আর টাকি মাছের ভর্তাই ছিল। তো দুপুরের খাওয়া দাওয়া করার পরে ভাবি এখন রওনা দিচ্ছে চলে যাওয়ার জন্য। বের হতে হতে প্রায় সন্ধ্যা লেগেছে, জয়পুরহাট যেতে যেতে দুই ঘন্টা সময় লাগবে। আপনাদের ভাই আবার চার মাথা বাস স্ট্যান্ডে রেখে আসলো।